বন্ধুরা দেখুন, vadreswar এ প্রচারে এসে rachanabanarjee দারুণ খুশি। এই খুশি কারণটা কি, চলুন তাহলে একটু জেনে নেওয়া যাক।
দিদি, vadreswar এ আজকে প্রচার, কিরকম সাড়া পাচ্ছেন?
খুবই ভালো সাড়া পাচ্ছি, প্রচুর মানুষ এসছে, খুবই খুশি আমি। সবার এত ভালোবাসা পাচ্ছি, গরমের মধ্যে এত মানুষ দাঁড়িয়ে আছেন রাস্তায়।
যত সময় এগিয়ে আসছে তত কি টেনশন বাড়ছে?
দেখুন, খুব টেনশন কিন্তু আমার নেই, কারণ আমি আসলে রাজনীতিতে এসেছি, অনেক কিছু ভেবেচিন্তে তো আসিনি, অত ক্যালকুলেশন করে আসিনি, অত রাজনৈতিক বক্তৃতা দিতেও আসিনি। আমি মন থেকে এসেছি এবং মন থেকে মানুষের পাশে দাঁড়াবো বলে এসেছি। তাই খুব যে একটা সাংঘাতিক আশা করে নিয়ে এসেছি তা নয়, আমি শুধু মানুষের উপর ছেড়ে দিয়েছি। মানুষ যদি আমাকে আশীর্বাদ করে আমি মানুষের পাশে থাকবো, আর যদি মানুষ আশীর্বাদ না করে তাও আমি মানুষের পাশে থাকবো। দিদি নাম্বার ওয়ান আশীর্বাদ করছেনই এর জন্য।
দিদি, দিদি, vadreswar এর জুট মিল আবার বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, কি বলো?
vadreswar এর জুট মিল আবার, এক মিনিট, vadreswar এর জুট মিল আবার বন্ধ হয়ে গেল, কি বলবেন?
না না না, আবার খুলবে। দিদি যখন আছে, আমাদের জননেত্রী আছে, সবার কথা ভাবে, কিছুদিনের মধ্যেই খুলে যাবে, এটা নিয়ে আলোচনাও হয়ে গেছে।
দিদি, আজকে শুভেন্দুর সভা আর কিছুক্ষণ পরে, কি বলবেন?
কিছু বলার নেই তো। দেখুন, এটা লোকসভার প্রচার হচ্ছে, সবাই আসতে পারে, সবার জন্য অবারিত দ্বার, যার যার যখন ফ্রিডম অফ স্পিচ, যে যেটা কথা বলতে চায় বলতে পারে, যার যেখানে সভা করার ইচ্ছে সে আসবে, যার যেরকম প্রচার করার তারা প্রচার করবে, কোনো অসুবিধা নেই। মানুষ বিচার করবেন কার পাশে থাকবে।
মানুষ বিচার করবে।